প্রতিবন্ধী, মানসিক রোগী, এটা তার সিরা পাগল বা মাতাল। যে সমস্ত ছেলে পেলে দেখবেন কখনো হাঁটে, কখনো বসে, চেহারা সুরত চলাফেরার কোনো ব্রেক নাই, লাগাম নাই। কখনো দাঁড়িয়ে প্রস্রাব করে, কখনো বসে পেশাব করে, কখনো আপনার প্রতিবন্ধী মতো মানসিক রোগীর মতো হাসে। কি জন্য হাসে হে নিজে বলতে পারে না, তামাশা করে হাসে, খোঁচা দিলেও হাসে, ঠেলা দিলেও হাসে। তাহলে বোঝা গেল এটা সম্পূর্ণ প্রতিবন্ধী, মানসিক রোগী, এটা তার সিরা পাগল বা মাতাল। এজন্য সুস্থ স্বাভাবিক মানুষের জিন্দিগির একটা টার্গেট থাকে, গন্তব্য থাকে। আমি বাসা থেকে বের হইছি, আমার টার্গেট আমি এখানে মাগরিবের নামাজ আইসা পড়ব। যে